তো গল্পের শুরুতেই আমাদের দু হাজার পাঁচের সিন দেখানো হয়, যেখানে আমরা তখন দেখতে পাই আজকের গল্পের প্রধান নায়িকা চেনশিয়াকে। সে গ্রাম থেকে শহরের সবচেয়ে সেরা স্কুল চেনহুয়াতে ভর্তি হতে যাচ্ছিল, আর চেনশিয়াকে সেখানে পৌঁছে দিতে এসেছিল তার মা আর ছোট ভাই। কিন্তু তারা দুজনেই চেনশিয়াকে একদমই দাম দিত না, সবসময় শুধু বকা দিত আর তার সাথে ঝগড়া করে যেত। যেখানে গাড়ির ভেতরেও তার ছোট ভাই তখন ওকে বরাবরের মতোই বিরক্ত করছিল, কিন্তু চেনশিয়া তখন তাকে কিছুই বলে না, বরং সে চুপচাপ জানালার দিকে তাকিয়ে বসে থাকে, কারণ এসব তার জীবনের সবসময় হয়ে আসছে। এই অবহেলা আর কটু কথা শুনে থাকা এখন তার অভ্যাস হয়ে গিয়েছে। ঠিক তখন গাড়ির ড্রাইভার হেসে চেনশিয়ার মাকে বলে, আপনি তো নিশ্চয়ই খুব গর্বিত, তাই না? আমাদের ছোট গ্রামের মেয়ে এত বড় একটা স্কুলে ভর্তি হতে যাচ্ছে, যেখানে সহজে তো কেউ সুযোগই পায় না। ড্রাইভারের কথা শুনে মা রাগমাখা গলায় তখন বলে, এতে গর্ব করার কি আছে? আমরা ওকে পড়াচ্ছি, তাই ওকে ভালো রেজাল্ট তো করতেই হবে। তাছাড়া এই স্কুলটা অনেক দামি আর আমাদের বাড়ি থেকেও অনেক দূরে। আমি চাইনি ও এখানে আসুক, কারণ আমার ছেলের পড়াশোনার খরচও তো আমাকে চালাতে হবে। কিন্তু এই মেয়ে তার শখের জন্য আমাদের তো কোনো শান্তিই নেই। এদিকে মায়ের কথা শুনে চেনশিয়ার বুকের ভেতরটা তখন কেঁপে ওঠে আর সে খুবই কষ্ট পায়। এর কিছুক্ষণ পর যখন অবশেষে তারা গন্তব্যে পৌঁছায়, তখন চেনশিয়ার মা একবারের জন্য স্কুলের ভেতরে যায় না, এমনকি শিক্ষকের সাথেও দেখা করে না। শুধুমাত্র বিরক্ত ভাব নিয়ে চেনশিয়াকে বলে, তোমাকে এখানে নামাতে এসে আজ আমার পুরো একটা দিন নষ্ট হলো। এদিকে চেনশিয়া তখন তার ভাইয়ের দিকে তাকিয়ে বলে, প্লিজ ভাই, আমার প্রিয় সিডি প্লেয়ারটা ফেরত দিয়ে দে। ইংরেজিতে ভালো করায় বাবা এটা আমাকে উপহার দিয়েছিল। কিন্তু চেনশিয়ার বদমাশ ভাই সেটা আর তাকে ফেরতই দেয় না। তো এসব দেখে মা উল্টোই তখন চেনশিয়াকে বকা দিতে শুরু করে আর বলে, তোমার লজ্জা করে না সবসময় তোমার ভাইয়ের সাথে ঝগড়া করো? যাক ভালোই হলো, এবার আমরা অন্তত শান্তিতে থাকবো। তোমার তো পুরনো একটা সিডি প্লেয়ার আছেই, ওটাই ঠিক করে ব্যবহার করো। এই কথাগুলো বলেই তখন মা তার ছেলেকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে চেনশিয়া মন খারাপ করে ওদের চলে যাওয়ার দৃশ্যটা তখন দেখতে থাকে। তার চোখে পানি আসলেও সে চুপচাপ স্কুলটার দিকে তখন তাকিয়ে থাকে। এরপর যখন সে ভেতরে যায় তখন সে দেখতে পায় পুরো জায়গাটা নিস্তব্ধ, কেউ কোথাও নেই, শুধু নীরবতা। ঠিক তখনই আমরা আমাদের প্রধান নায়ক লিরানকে দেখতে পাই, যে কিনা একটু বদমাশ টাইপের ছেলে ছিল। তার সাথে সব মেয়েদের কাছে সে খুব জনপ্রিয় ছিল, কারণ সে যেমন দেখতে সুন্দর ঠিক তেমনি অনেক ধনীও ছিল। ঠিক এই কারণে সহজেই এই নামি স্কুলে সে ভর্তি হতে পেরেছে। তখন আমরা দেখতে পাই তার কপালে হালকা একটা আঘাত লেগেছে, যেখান থেকে তখন রক্ত বের হচ্ছিল। তো চেনশিয়া এটা দেখে তাড়াতাড়ি টিস্যুর একটা প্যাকেট তখন বাড়িয়ে দেয়, কিন্তু এরপর সে কিছুক্ষণ ভেবে পরে শুধু একটা টিস্যু বের করে দিয়ে বলে, এই নাও, এটা দিয়ে কপালটা মুছে নাও। যেটা দেখে লিরান কিছুই না বলে শুধুমাত্র ছোট্ট একটা ধন্যবাদ বলে চুপচাপ সেখান থেকে চলে যায়। এরপর শিক্ষক চেনশিয়াকে বলে, এই বিল্ডিং এর সব ঘর আসলে শিক্ষকদের থাকার কথা, এখানে কোনো ছাত্রছাত্রীর ঘর নেই। তবে তুমি সবার শেষে ভর্তি হয়েছো, তাই বলে তোমাকে এই বিল্ডিং এ একটা আলাদা ঘর দেওয়া হয়েছে, আজ থেকে তুমি এখানেই থাকবে।
যেটা শুনে চেনশিয়ার মুখে তখন আমরা প্রথমবারের মতো হাসি দেখতে পাই, আর সে মনে মনে বলছিল, যাক জীবনে প্রথমবার আমি একটা নিজের ঘর পেলাম। এখানের ঘরটা অন্যদের মতো সুন্দর বা বড় না হলেও চেনশিয়ার কাছে সেটা ছিল পৃথিবীর সবচেয়ে প্রিয় জায়গা। তাই সে খুশিতে নিজের জিনিসপত্রগুলো গোছাতে শুরু করে, সবকিছু ঠিকঠাক করতে শুরু করে। ঘরটা সে খুব সুন্দর করেই পরিষ্কার করছিল, কারণ এটাই ছিল তার প্রথম নিজস্ব ছোট্ট একটা পৃথিবী। তো ঘর পরিষ্কার করার পর এরপর যখন চেনশিয়া তার স্কুলের নতুন পোশাক পরছিল, ঠিক তখনই লিরান ভুল করে দরজাটা খুলে ভেতরে চলে আসে, যেটা দেখে চেনশিয়া ভয়ে তখন চিৎকার করে ওঠে আর রেগে গিয়ে লিরানকে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিয়ে বলে, ওই তোমার কি কোনো বুদ্ধি নেই? একটা মেয়ের ঘরে এমন হুট করে কেউ ঢুকে পড়ে? যেটা শুনে লিরান শান্তভাবে উত্তর দেয় আর বলে, আমি সত্যিই জানতাম না এখানে কেউ থাকে। আগে আমি মাঝে মাঝে লুকিয়ে এই জায়গাটা ব্যবহার করতাম, আর তোমারও তো একটু দোষ আছে, পোশাক বদলানোর সময় দরজাটা বন্ধ করে রাখা উচিত তা কি জানো না? যেটা শুনে এবার চেনশিয়া রেগে তার মুখের সামনে দরজা বন্ধ করে দিয়ে বলে, আমার তো কোনো ধারণাই ছিল না যে এখানে হঠাৎ করে কেউ এসে পড়বে। এর কিছুক্ষণ পর একটু সাহস জুগিয়ে চেনশিয়া পাশের রুমের শিক্ষকদের কাছে চলে যায় আর ভদ্রভাবে জিজ্ঞাসা করে, ম্যাম কোথায় কি আছে আমাকে একটু বলবেন? আমি না কিছু বুঝতে পারছি না। যেটা শুনে তখন শিক্ষক সবকিছু তাকে বুঝিয়ে দেন। এরপর চেনশিয়া যখন ধীরে ধীরে নিজের রুমে ফিরে আসে তখন সে ভেতরে ঢুকতেই খুব অবাক হয়ে যায়, কারণ লিরান আবারও তার ঘরে এসেছিল, কিন্তু এবার সে জানালা দিয়ে এসেছে আর তার হাতে চেনশিয়ার সেই ভাঙা সিডি প্লেয়ারটা ছিল। সে তখন এটা নিয়ে তার সাথে মজা নিতে শুরু করে আর হেসে হেসে বলে, তোমার এই সিডি প্লেয়ারটা তো একদম পুরনো, চলো আমি তোমাকে একটা নতুন সিডি দেই। এরপর লিরান ব্যাগ থেকে একটা চকচকে নতুন সিডি প্লেয়ার বের করে আর বলে, এটাই কিন্তু বিখ্যাত গায়ক ঝাও ঝাওয়ের অটোগ্রাফও আছে। যেটা দেখে চেনশিয়া তখন অবাক হয়ে লিরানের দিকে তাকিয়ে বলে, না না আমি এটা নিতে পারবো না। যেটা শুনে লিরান কাঁধ ঝাঁকিয়ে বলে, আচ্ছা ঠিক আছে তাহলে ফেলে দেই। এই বলে সে এমন একটা ভাব করে যেন সে সত্যিই সিডিটা ফেলে দিয়েছে। যেটা দেখে তখন চেনশিয়া ভয় পেয়ে বলে, না না ফেলে দিও না। ঠিক তখনই সে বুঝতে পারে আসলে লিরান শুধু তাকে ভয় দেখাচ্ছিল। তখন চেনশিয়ার এমন চিন্তিত মুখ দেখে লিরান তখন কিছুক্ষণের জন্য চুপচাপ হয়ে তার দিকে তাকিয়ে থাকে আর তার মনে হতে থাকে আসলে মেয়েটা কত সরল। এরপর হালকা একটা হাসি দিয়ে লিরান তখন নিজের পরিচয় দেয় আর চেনশিয়াও তার নাম বলে। তখন লিরান বলে, আমি দুঃখিত, তখন আমার এখানে আসা একদমই ঠিক হয়নি, আসলে আমি মাঝে মাঝে এখানে লুকিয়ে থাকতাম, কিন্তু এখন থেকে আর আসবো না। এই কথা বলে লিরান ধীরে ধীরে তখন ঘর থেকে চলে যায় আর চেনশিয়া কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকে। এরপর সিনে আমরা দেখতে পাই বাইরে খুব বৃষ্টি হচ্ছে। চেনশিয়ার ক্লাস সেকশন ওয়ানের সবাই বৃষ্টির হাত থেকে বাঁচতে এক জায়গায় তখন দাঁড়িয়েছিল, কারণ তাদের মিলিটারি প্রশিক্ষণ চলছিল। ঠিক তখনই লিং নামের আর একটি মেয়ে সেখানে চলে আসে, যে কিনা স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়ে হিসেবে পরিচিত।
সেখানে তার উপস্থিতি দেখে সবাই তখন খুব অবাক হয়ে যায়, এমন মনে হয় যেন কোনো তারকা এখানে এসে পড়েছে। তখন ক্লাসের মনিটর লিংয়ের কাছে এসে তার সাথে কথা বলতে শুরু করে। ঠিক এরপরই আমরা লুসি নামের আরেকটি মেয়েকে তখন দেখতে পাই, যে কিনা তখন চেনশিয়ার কাছে এসে তার নাম জিজ্ঞাসা করে। ঠিক তখনই লিরান চেনশিয়ার নাম ধরে চিৎকার করে সেখানে এসে বলে, এই নাও তোমার চার্জার, যেটা আমি নিয়ে গিয়েছিলাম। ঠিক এটা বলে সে ওখান থেকে তখন চলে যায়, যেটা দেখে সবাই তখন ফিসফিস করতে শুরু করে আর নিজেদের মধ্যে বলাবলি করে হয়তো এদের মধ্যে কিছু একটা চলছে। এদিকে লিরান চলে যাওয়ার পর চেনশিয়া যখন তার নাম বলতে যাবে, ঠিক তখনই লুসি বিরক্ত হয়ে বলে, থাক আমি শুনে নিয়েছি। আসলে লুসি লিরানকে খুব পছন্দ করত, তাই সে এটা দেখে খুব জেলাস ফিল করছিল। তো কিছুদিন পর যখন সেকশন ওয়ানের যখন পরীক্ষা শুরু হয়, তখন সবাই পরীক্ষা শেষ করে খাতা জমা দিচ্ছিল, যেটা দেখে চেনশিয়া তখন আরও ঘাবড়ে যায় আর ভাবে এখানে সবাই তার চেয়েও বেশি বুদ্ধিমান, তাই সে লিখতে গিয়ে বারবার ভুল করছিল। কিন্তু অবশেষে সে কোনো মতে তার পরীক্ষাটা তখন শেষ করে। এরপর রুমে গিয়ে সে তার মাকে ফোন করে, কারণ সে তার স্কুলের খবর মাকে জানাতে চাচ্ছিল। কিন্তু যখন তার মা ফোন রিসিভ করে তখন তার মা বলে, তুমি বেঁচে আছো তো? বাইরে ফালতু ঘুরে বেড়াবে না, আমি যদি তোমার নামে কোনো অভিযোগ পাই তাহলে আমি তোমাকে ছাড়বো না। এইসব বলে তিনি তখন ফোনটি কেটে দেন। এইসব শুনে চেনশিয়ার মন তখন খুব খারাপ হয়ে যায় আর ভাবে তার মা তার কোনো খেয়ালই রাখে না, ভালোবাসে না, বরং তাকে শুধু একটা বোঝাই মনে করে। এরপরের দিন সব শিক্ষার্থীর রেজাল্ট বের হয়, যেখানে চেনশিয়ার মার্কস ছিল মোটামুটি, যার কারণে তখন এক মেয়ে তাকে উৎসাহ দিয়ে বলে, তুমি তো তোমার এলাকার প্রথম হতে, তাই না? কোনো ব্যাপার না, পরের বার ভালো করবে। এরপর সেই মেয়ে লিরানের ব্যাপারে তার কাছে জানতে চায় আর বলে, সেকশন ফোরটিনের স্টুডেন্ট লিরান কি তোমার বয়ফ্রেন্ড? যেটা শুনে ঠিক তখনই চেনশিয়া পরিষ্কারভাবে বলে, আরে না না, এমন কিছু না, আমি শুধুমাত্র তাকে চিনি, এতটুকুই। অপর পাশে লুসি এটা শুনে মুখ বাঁকিয়ে ভাবতে থাকে, এই গরিব মেয়েটা আমার পছন্দের লিরানকে চেনে কেন? রাতের বেলা চেনশিয়া একা একা শহরে ঘুরতে চলে আসে। সে এখানে এসে খুব খুশি হলেও এখানে একা ছিল সে, তাই তার মনে হচ্ছিল কেউ তাকে দেখছেই না, যার কারণে সে মনে মনে নাচতে শুরু করে। কারণ সবসময় মন খারাপ আর পড়াশোনার চিন্তার কারণে সে লাইফে কোনো এনজয়ই করতে পারেনি, তাই এবার কোনো বাধা ছাড়াই মন খুলে নাচছিল সে। অন্যদিকে লিরান তখন একটি দোকানে ছিল, যে কিনা তখন চেনশিয়াকে এমন করতে দেখে হাসতে শুরু করে। এদিকে চেনশিয়া যেন এক অন্য জগতে হারিয়ে গিয়েছিল। এরপর সে ওই দোকানেও তখন চলে আসে এবং সিডি দেখতে শুরু করে, আর লিরানও তখন তাকে ফলো করছিল। এরপর চেনশিয়া যখন একটা সিডি তুলে তখন লিরান বলে, আরে তুমি কত অদ্ভুত মেয়ে, তাই না? গান ছেড়ে ইংলিশ লেকচারের সিডি নিচ্ছ। এদিকে লিরানকে হঠাৎ দেখে চেনশিয়া তখন ভয় পেয়ে যায় আর বলে, তুমি এখানে কি করছো? আচ্ছা তোমার কি কোনো বন্ধু নেই? সবসময় একা একাই থাকো? যেটা শুনে তখন লিরান হেসে বলে, আমার চেয়ে তো তোমাকেই বেশি একা লাগে, তাই তো তুমি এতক্ষণ নির্ভয়ে নাচছিলে। যেটা শুনে তখন চেনশিয়া লজ্জা পেয়ে সেখান থেকে চলে যেতে নিলে লিরান তার মোবাইল ধরে টেনে ধরে আর বলে, ছোট বাচ্চাদের মতো মোবাইলটা গলায় ঝুলিয়ে রেখো না, যে কোনো সময় এতে ইনজুরি হতে পারে। যেটা শুনে তখন চেনশিয়া বলে, আমি ছোট জায়গা থেকে এসেছি, তাই এখানকার স্টাইল এত বুঝি না, এখানকার নিয়মকানুনও জানি না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমি সব শিখে যাব। যেটা শুনে তখন লিরান বলে, আমি তোমাকে সব শিখিয়ে দেব। আচ্ছা থাক, বাদ দাও, হয়তো আমি তোমাকে একটু বেশিই জ্বালিয়ে ফেলছি। আসলে জানি না কেন আমার ভালো ছাত্রদের বিরক্ত করতে খুব ভালো লাগে। তখন চেনশিয়া বলে, না এমনটা না, আমারও তোমার সঙ্গে কথা বলতে ভালোই লাগে। যেটা শুনে তখন লিরান খুব খুশি হয়ে যায় আর এরপর বলে, দাও তোমার মোবাইলে আমার নাম্বারটা সেভ করে দেই। এরপর লিরান মোবাইলটা চেক করলে সেখানে কেবল চেনশিয়ার মা, বাবা আর বাড়ির নাম্বার সেভ করা দেখতে পায়। এরপর সে তার নাম্বার তখন সেভ করে দেয় আর এভাবেই তারা দুজন তখন বন্ধু হয়ে যায়। এর পরের দিন ক্লাসে চেনশিয়া জিনিসপত্রগুলো হঠাৎ করে নিচে পড়ে যায়, যার কারণে তখন লুসি সেই সিডি প্লেয়ারটা তখন দেখতে পায় যেটা লিরান চেনশিয়াকে দিয়েছিল। তাই লুসি তখন জেলাস হয়ে চেনশিয়াকে অপমান করতে শুরু করে আর বলে, এই সিডি প্লেয়ারটা আমার, যা হারিয়ে গিয়েছিল। যেটা শুনে তখন চেনশিয়া থমকে যায়, যেখানে সবাই তখন বলাবলি করতে শুরু করে মেয়েটা কি আসলেই চুরি করেছে। তখন ক্লাসের মনিটর সেখানে এসে চেনশিয়ার থেকে সিডি প্লেয়ারটা তখন নিয়ে নেয়, যেটা দেখে এবার লুসি তখন বলে, এর পেছনে আমার নাম লেখা রয়েছে, কারণ এটি আমার নামে রেজিস্টার্ড। যেটা শুনে তখন মনিটর স্টিকারটা সরাতেই দেখা যায় সত্যিই সেখানে লুসির নাম লেখা রয়েছে। আসলে এই সিডি প্লেয়ারটি লুসি লিরানকে জন্মদিনে উপহার দিয়েছিল আর লিরান সেটা চেনশিয়াকে। এদিকে চেনশিয়া এত অপমানিত হওয়ার পরও সে লিরানের নাম তখন বলে না। তখন লুসি আরো অপমান করতে শুরু করে আর বলে, এতে তোমার কোনো দোষ নেই, তুমি ছোট আর গরিব একটা জায়গা থেকে এসেছো আর সেখানকার লোকেরা সবাই এসব কাজই করে। এবার এটা শুনে তখন চেনশিয়ার চোখে পানি চলে আসে আর সে কাঁদতে কাঁদতে সেখান থেকে তখন চলে যায়। এদিকে কাঁদতে কাঁদতে চেনশিয়া লিরানকে তখন ফোন করে, তখন লিরান ফোন ধরতেই বুঝতে পারে চেনশিয়া কাঁদছে, তাই সে তার গাড়িতে করে চেনশিয়াকে তখন নিতে চলে আসে এবং তারা দুজন নিরানের প্রিয় জায়গায় চলে আসে। সেখানে নিরান তখন বলে, আগে মনটা শান্ত করো। যেটা শুনে তখন চেনশিয়া চোখ বন্ধ করে লুসির কথাগুলো মনে করতেই তার আবারও তখন কান্না শুরু হয়ে যায়। যেটা দেখে এবার লিরান তখন অবাক হয়ে বলে, স্কুলে কেউ কি তোমাকে বলি করেছে? আমাকে শুধু একবার তার নামটা বলো, এরপর আমি তাকে দেখছি। তখন চেনশিয়া সব খুলে বলে আর বলে সিডি প্লেয়ারটি তারই ক্লাসের অন্য মেয়ে ছিল, যার জন্য সবাই তাকে চোর ভাবছে। যেটা শুনে লিরান তখন জিজ্ঞাসা করে, সে কি লুসি? চেনসিয়া বলে, হ্যাঁ লুসি। যেটা শুনে লিরান রেগে গিয়ে বলে, লুসি এটা আমার জন্মদিনের উপরে দিয়েছিল, তাহলে এটা তো এখন আমার, তাই না? সেটা কিভাবে নিজের দাবি করতে পারে? যেটা শুনে তখন চেনশিয়া অবাক হয়ে বলে, সত্যি তো, তাহলে লুসি আমাকে ইচ্ছে করে ফাঁসিয়েছে। তখন চেনশিয়া লিরানকেও বকা দেয় আর বলে, তোমার উচিত হয়নি অন্য কারো দেওয়া উপহার আমাকে দেওয়া। তখন লিরান প্রথমে এটা মানতে চায় না, কিন্তু পরে চেনশিয়ার রাগ দেখে সে তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমারই ভুল হয়েছে। এরপর চেনশিয়া যখন ওখান থেকে চলে যেতে নেয় তখন লিরান বলে, কোথাও যেও না, আমি তোমাকে একটি ওয়েস্টার্ন রেস্টুরেন্টে ঘুরিয়ে আনবো। যেটা শুনে তখন চেনশিয়া যেতে রাজি হয়ে যায়। এরপর যখন তারা দুজন একসাথে রেস্টুরেন্টে যায় তখন চেনশিয়া বলে, আমি শুধুমাত্র টিভিতে এসব দেখেছি, আজ এখানে এসে সত্যি আমার খুব খুশি লাগছে। যেটা শুনে তখন লিরান বলে, আমি ছোটবেলা থেকে এখানে সব সময় আসি, আমার দাদু আমাকে অনেক জায়গা ঘুরিয়ে দেখিয়েছেন, তাই আমি সব ভালো ভালো জায়গা চিনি। এরপর সে চেনশিয়াকে এও বলে তার দাদু তাকে কতটা ভালোবাসে। তখন লিরান তাকে জিজ্ঞাসা করে, তোমার দাদু কি তোমাকে এতটা ভালোবাসেন? যেটা শুনে তখন চেনশিয়া মন খারাপ করে আর বলে, না, তিনি আমার ছোট ভাইকেই বেশি ভালোবাসতেন, আর এখন তিনি আর দুনিয়াতে নেই, তাই আমি তাকে খুব মিস করি। যেটা শুনে তখন লিরান চুপ হয়ে যায়। এরপর বাড়ি ফেরার পথে চেনশিয়া বারবার রেস্টুরেন্টের চারপাশ দেখছিল, কারণ সে বিশ্বাস করতে পারছিল না যে সে সত্যি এখানে এসেছে। যেটা দেখে লিরান তখন মিষ্টি একটা হাসি দিয়ে ভাবে, চেনশিয়া কতটা সরল মনের একটা মেয়ে। পরদিন বাড়ি ফিরে যখন চেনশিয়া রাতের খাবার খাচ্ছিল বাবার সঙ্গে, তখন মা নানা কারণে তাকে বকা দিচ্ছিল। শুধুমাত্র বাসায় বাবাই ছিলেন যিনি চেনশিয়াকে বুঝতে পারতেন। খাবার শেষ করে রাতে চেনশিয়া পড়তে বসে। ঠিক তখনই লিরান বারবার তাকে ফোন করছিল। এতে সে তখন খুব বিরক্ত হয়ে যায়, যার কারণে ভুলবশত তার পেন্সিল বক্সটা নিচে পড়ে যায়। শব্দ শুনে তার ছোট ভাই বাইরে এসে তখন চিৎকার করে বলে, তুমি কেন আমাদের একটু শান্তিতে ঘুমাতে দিচ্ছ না? আমাদের জীবনটা তুমি আসলে নরক করে তুলেছ। ঠিক তখনই এটা শুনে মাও তখন বাইরে চলে আসে আর আগের মতোই চেনশিয়াকে বকা দিতে শুরু করে আর বলে, এটা কি পড়ার সময়? তুমি সবসময় আমাদের জ্বালাও কেন? তখন চেনশিয়া বলে, শুধুমাত্র পেন্সিল বক্সটাই তো শুধু নিচে পড়ে গিয়েছিল। কিন্তু মা তার কোনো কথাই তখন শুনেন না, যার কারণে চেনশিয়া তখন খুব মন খারাপ হয়ে যায় আর ভাবে মা কখনো তার কথা একবারও বুঝতে চায় না। পরের দিন স্কুলে গেলে লিরান আবারও তাকে বিরক্ত করতে শুরু করে আর বলে, তুমি কেন আমার ফোন ধরছিলে না? আচ্ছা তুমি কি ইচ্ছে করেই আমাকে এড়িয়ে যাচ্ছ? সে মজা করে তখন চেনশিয়াকে ঘোরাতে শুরু করে, এমনকি তার জামার ভেতরেও বরফ ঢুকিয়ে দেয়। এদিকে তো চেনশিয়ার এমনিতেই মন খারাপ ছিল, তাই সে তখন খুব রেগে যায় আর বলে, তুমি আমার থেকে দূরে থাকো, আমার তোমার মতো এত সময় নেই, আমার পরিবার তোমার মতো ধনী না, আর তোমার জন্য আমার পড়াশোনা নষ্ট হচ্ছে। যেটা শুনে তখন লিরান অবাক হয়ে বলে, তুমি কি বোঝাতে চাচ্ছ? আমি কি শুধু তোমার সময় নষ্ট করতে আসি? আসলে তুমি এখানে পড়ছো কিসের জন্য? টাকা উপার্জনের জন্য নাকি জ্ঞানের জন্য? তখন চেনশিয়া শান্তভাবে বলে, হ্যাঁ, আমি এখানে এসেছি আমার জীবন পাল্টাতে, তাই আমার জন্য সবচেয়ে দরকার টাকাই। এটাই একমাত্র উপায় যার মাধ্যমে আমি আমার ভবিষ্যৎ বদলাতে পারবো, তাই তুমি দয়া করে আমাকে আর বিরক্ত করো না। যেটা শুনে লিরান তখন চুপ হয়ে যায় আর একটু পর রেগে বলে, আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি তোমার থেকে দূরেই থাকবো। আমি সবসময় ভাবতাম তুমি আমার খুব ভালো বন্ধু। এই বলে সে তখন ওখান থেকে চলে যায়। যেটা শুনে তখন চেনশিয়ার মনে হতে থাকে, এটা আমি কি করলাম, মানে এক প্রকার গিলটি ফিল হতে শুরু হয় তার কাছে।
কারণ এখানে সেই তার একমাত্র প্রকৃত বন্ধু ছিল। এরপরের সিনে আমরা দেখতে পাই লিরন তার দাদুর বাড়িতে ছিল আর চেনশিয়ার কারণে তার মন খুব খারাপ ছিল। তখন দাদু তার মন ভালো করার চেষ্টা করে, কিন্তু যখনই দাদুর শরীর খারাপ হতে শুরু করে তখনই লিরান ওষুধ আনতে চলে যায়। আর তখন সে জানতে পারে যে দাদু তার জন্য কিছু টাকা জমিয়ে রেখেছেন, যেটা দেখে তখন লিরান বলে, আমি এটা নিতে পারবো না দাদু, আর তুমি কেন সবসময় আমার জন্য এত খরচ করো? তখন দাদু বলে, আরে পাগল, আমার টাকাগুলো নাও, আমি তোমাকে ভালোবেসে দিচ্ছি। তোমার বাবার টাকাগুলো সীমিত, আর সেগুলো তো একদিন তোমাকে ফেরত দিতে হবে, কিন্তু দাদুর টাকা এমন না যে সেগুলো তোমাকে কখনো ফেরত দিতে হবে। পরের দিন লিং চেনশিয়ার কাছে আসে আর বলে, তুমি না সেই মেয়ে যার ইংরেজিতে সবার চেয়ে বেশি নম্বর এসেছে? তখন চেনশিয়া বলে, হ্যাঁ, কিন্তু আমি না মানুষের সাথে বেশি কথা বলতে পছন্দ করি না। তখন লিং বলে, নিজের মধ্যে আত্মবিশ্বাস আনো, না হলে পৃথিবী তোমাকে বাঁচতে দেবে না। ঠিক এরপর সে চেনশিয়াকে বলে, তুমি কি আজ রাতে আমার জন্মদিনের পার্টিতে আসবে? যেটা শুনে চেনশিয়া তখন খুব খুশি হয়ে যায় আর বলে, হ্যাঁ অবশ্যই। এরপর রাতে আমরা লিংয়ের জন্মদিনের পার্টি দেখতে পাই। সেখানে অনেক ছাত্রছাত্রী এসেছিল আর সেখানে লিরানও ছিল। এরপর কেক কাটার পর লিং সবার দেওয়া এক এক করে উপহারগুলো দেখছিল, যা ছিল খুবই দামি। এরপর যখন চেনশিয়ার উপর খোলা হয় তখন লিংয়ের সেটা খুব পছন্দ হয়, কিন্তু লুসি আবার চেনশিয়াকে এটা নিয়ে মজা করতে শুরু করে আর বলে, এটা তো নকল ব্র্যান্ডের মনে হচ্ছে, একদমই ভালো না। তখন লিং বলে, না, আমার তো এটা খুবই পছন্দ হয়েছে। কিন্তু লুসি কোনোভাবেই থামছিল না, সে শুধু চেনশিয়াকে তখন ছোট করেই যাচ্ছিল। যেটা শুনে তখন লিরান রেগে গিয়ে সেখানে এসে চেনশিয়ার পক্ষ নিয়ে লুসিকে অনেক কথা শোনায় আর বলে, তুমি এমনভাবে কথা বলছো যেন তুমি ব্র্যান্ড সম্পর্কে সব জানো। যেটা শুনে তখন লুসির বন্ধুরা বলে, তুমি কেন ওই মেয়ের পক্ষ নিচ্ছ, তুমি কি ওর বয়ফ্রেন্ড? তখন লিরান এর কোনো উত্তর দেওয়ার আগেই চেনশিয়া সবার সামনে বলে দেয়, হ্যাঁ, লিরন আমার বয়ফ্রেন্ড। ঠিক এটা বলে এরপর সে লিরনের হাত ধরে সেখান থেকে টেনে নিয়ে চলে যায়, যেটা দেখে সবাই তখন হতবাক হয়ে যায় আর এর সাথে লিরান নিজেও খুব অবাক হয়ে যায়। এরপর এক জায়গায় বসে চেনশিয়া খুব কাঁদছিল, কারণ লুসি তাকে পার্টিতে সবার সামনে অপমান করেছিল। যেটা দেখে তখন লিরান বলে, তখন তো তুমিই কিছু বলনি, এখন কাঁদছো কেন? তখন চেনশিয়া বলে, এই জন্যই তো আমার নিজের উপর খুব রাগ হচ্ছে, কেন আমি তখন কিছু বললাম না। এসব দেখে তখন লিরান কোনো মতে চেনশিয়াকে থামায়। তখন চেনশিয়া বলে, এখন স্কুলে সবাই তোমাকে ঘৃণা করবে, কারণ আমি তোমাকে নিজের বলে দিয়েছি, অথচ আমি তোমার যোগ্যও নই, আমি খুব ভীতু, যার কারণে আমার পরিবারও আমাকে পছন্দ করে না, তাহলে তুমি কিভাবে আমাকে পছন্দ করতে পারো? এইসব শুনে তখন লিরান তার অনুভূতিগুলো চেনশিয়ার কাছে প্রকাশ করে যে চেনশিয়া তার জন্য কতটা নিখুঁত আর তার সাথে থাকতে তার কতটা ভালো লাগে, এটাও সে বলে। সে এর সাথে আরও বলে, আমার দাদু ছাড়া আমার পরিবারও একদমই আমাকে পছন্দ করে না, আমাকে জন্ম দেওয়ার সময় আমার মা তখনই মারা যায়, তাই বাবা তখন আরেকটা বিয়ে করে নেয়, যেখানে সৎ মা আমাকে অনেক মারতেন। আজ দাদুর জন্য আমি এখনো বেঁচে আছি।
কারণ তিনি আমাকে ওনার কাছ থেকে রক্ষা করে নিজের কাছে এনেছেন আর আমার খুব যত্ন করেছেন। এই সব শুনে চেনশিয়ার তখন লিনানের জন্য খারাপ লাগতে শুরু করে আর কোথাও না কোথাও তাদের মধ্যে তখন অন্যরকম একটা ফিলিংস তৈরি হতে শুরু হয়। ঠিক তখনই গল্পের সিনটা এখানেই কাট করে হঠাৎ করে বর্তমান সময়ে দু হাজার উনিশ সালে নিয়ে যাওয়া হয়, যেখানে চেনশিয়া সিঙ্গাপুর থেকে অনেকদিন পর চীনে ফিরে আসছিল। আর এরই সাথে আজকের গল্পের প্রথম পর্ব এখানে শেষ হয়ে যায়। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো থাকো সবাই, সুস্থ থেকো, take care, bye bye.